বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি। এখানে চিকেনটা দেখুন, আমি একদম ধুয়ে পরিষ্কার করে এতে নুন, হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা আমি মাখিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম।
আর
আর এখানে আমি দেখুন
পেঁয়াজ আলু কেটে ধুয়ে হলুদ নুন একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছে আর নুন, আর এখানে টক দই ফাটিয়ে রেখে দিয়েছে আর টমেটো, এগুলো দিদি কেটে কুটে পরিষ্কার করে রেখে দিয়েছে।
আর নুন আর টমেটো,
এবার আমি গিয়ে উনুনটা ধরাবো।
আর মার কাছে আছে
এই যে আদা, শুকনো লঙ্কা আর রসুন, এগুলো সব মিক্সিতে পেস্ট করে দেবো।
তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে করি। উনুনটা ধরিয়ে নিই, কড়াটা বসিয়ে দেবো। উনুন ধরে গেছে, কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো, অল্প নুন দিয়ে দেবো। এবার আমি আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর একটু ভাজা হবে। আলুগুলো ভেজে নিয়েছি, দেখুন এইভাবে ভেজে নিয়েছি আমি, পুরো গাটা ফুলে ফুলে উঠেছে। এইবার আমি তুলে নেব। তেজপাতা, পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। অল্প নুন, কাঁচা তেল অল্প, থেকে মশলাটা আমি বার করে নিলাম। মিক্সিটা একটু ধুয়ে নেব, ধুয়ে আমি জলটা এতে দেব। এবারে এতে দেবো আমি দেখুন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প দিলাম এতে, দিয়ে এটা আমি গুলিয়ে নেব। এটা থাক। পেঁয়াজটা আমি দেখুন এইভাবে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজিনি। এবার আমি এতে কাশ্মীরি লঙ্কা দেব। এবার এই মশলাটা দিয়ে দেবো। সুন্দর করে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো আমার হয়ে গেছে। দেখুন এখানে তেল পুরো ছেড়ে দিয়েছে। এবারে মাংসটা আমি দিয়ে দেবো।
এবার মাংসটা দিয়ে আমি ভালো করে কষাবো।
দেখুন বন্ধুরা, কেমন লাল রং রং হয়েছে। ঝাল ঝাল হবে কিনা আমি জানি না, কিন্তু লাল লাল তো হয়েছে।
হ্যাঁ, ঝাল ঝালও হবে, ঝাল ঝালও হবে। চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। কষানো খানিকটা আমি কষিয়ে নিয়েছি, একটু বাকি আছে। এবারে আমি টক দইটা দিয়ে দেবো।
কালারটা এসেছে না, মনে হয় এক পিস হলে তো কষা খাবো।
কষা খাবে?
হ্যাঁ।
আচ্ছা, দেখি হয়েছে কি। হয়ে গেছে। ছোট ক্যামেরাম্যান আছে, কষা খাবে বলছে। দেখো এটা তুলবো?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তোমার পছন্দ মতো বলো।
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, আর এক পিস তুলি,
তা।
ঠিক আছে?
হ্যাঁ।
একটু গ্রেভি দেবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ,
নাও ক্যামেরাম্যানকে দিয়ে দিচ্ছি। ছোট ক্যামেরাম্যান খেতে চেয়েছে বলে কথা।
এখন একটু রাখি, বড্ড গরম।
আমি কষিয়ে নিয়েছি, দেখুন একদম শুকনো শুকনো মতো হয়েছে। এবার আমি এই ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব।
ভাজা আলু দিয়ে দেখুন আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেবো। আর জলটা আমি একটু গরম করে নিয়েছি, গরম জল দিচ্ছি। আপনারা যেরম ঝোল রাখবেন সেরকম জল দেবেন।
আর ফুটবে।
হ্যাঁ, এবার ফুটবে, টক বক টক বক করে ফুটবে, বুঝলে?
হুম।
চাপা দেবো না আর। এবার এটা ফুটবে। আর আমি এখানে দেখুন একটা টমেটো কেটে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। ব্যাস হয়ে এসছে। এবার আমি এই যে টমেটোগুলো একটু ঘেঁটে দেব।
হেভি হয়েছে মাংসটা, গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর, টকবক টকবক করে ফুটছে।
এবার আমি এখানে দেখুন হয়ে এসছে। আমি এখানে এই যে চিকেন মশলাটা আছে, আমি এখানে অল্প করে দেব। দু একটা ফুট আমি ফোটাবো। দেখুন আমি গামলা ঢেলে নিয়েছি। এবারে আমি এখানে অল্প করে একটু মরিচ গুঁড়ো দেবো। আর দেবো। দেখুন বন্ধুরা কেমন হয়েছে,
লাল টকটক করছে।
হয়েছে লাল লাল।
হ্যাঁ।
আচ্ছা, ছোট ছেলে আছে, ছোট ছেলে খেয়ে দেখাবে। দেখুন আলু দেবো বাবা,
দাও।
আর এক পিস দিই মাংস,
ঠিক না, দিতে হবে না।
ছোট দিয়ে দিই
দাদা
না, আচ্ছা।
বন্ধুরা এবার ট্রাই করে দেখি কেমন হয়েছে।
ঝাল হয়েছে?
মিডিয়াম হয়েছে, ভালো হয়েছে, তাহলে ঠিক আছে। বেশি ঝাল হলে আবার খেতে পারি না।
আপনারা যদি একটু বেশি ঝাল খান তাহলে আর একটু বেশি মরিচগুলো দেবে, আমি ওর জন্যই একটু কম দিলাম।
হেভি হয়েছে, হেভি হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর হয়েছে।
আর একটু দিই ঝাল। তুই তো বলেছিস, তুই নিজেই বললি তো ঝাল ঝাল লাল লাল করবে।
তা দাও, এটা দিয়ে দাও।
না না বাবা, ঠিক আছে, তুমি যেরকম খাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা। টাটা দিয়ে দাও।
টাটা।
কালকে আবার দেখা হবে বন্ধুরা।